আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লাইভে দেরি হয়ে গেছে, কারণ কারেন্ট ছিল না, বিদায় লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে লাইভ আসতে একটু দেরি হয়ে গেছে। বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ কারেন্ট আসছে 3টা বাজে, বুঝছেন? কারেন্টই আসছে 3টা বাজে। তারপরে ভিডিও আপলোড করলাম, তারপরে একটু কাজ ছিল, কাজ করে এখন লাইভ আসলাম। সবাই একটু জয়েন করেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। এবং যে যেখান থেকে জয়েন আছেন জানাবেন কে কোথায়। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, শীত কেমন পড়ছে একটু জানাবেন। আর সবাই একটু করে লাইক করে দেন, যারা যারা এখনো লাইক করে নাই লাইক করে দেন। তো আমি সকালে নয় লাইভে আসি, আর হচ্ছে দুপুরে আপনার দুইটার পর, দুপুরে দুইটার পর খাওয়া দাওয়া করে তারপর লাইভে আসি, ঠিক আছে? আপনারা সবাই একটু জয়েন থাকবেন। দুইটার পরে লাইভে আসি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ কারেন্ট ছিল না, এই জন্য একটু দেরি হয়ে গেছে। তো শরীফুল মোল্লা কেমন আছেন জানাবেন, কি করতেছেন, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে একটু জানাবেন। 40, 50, 60। সবাই অনেক ঠান্ডা তোমাদের ওইখানে কেমন? আমাদের এখানে অনেক ঠান্ডা, যেমন সকালবেলা পড়ে, তারপর হচ্ছে এই যে এখন থেকে শুরু হয়েছে ঠান্ডা, আবার রাত্র পর্যন্ত অনেক ঠান্ডা।
তো সবাই একটু জয়েন করেন, যারা যারা এখনো জয়েন হন তারা অবশ্যই জয়েন হয়ে যান। আর সবাই একটি করে লাইক করে দেন। যে যেখান থেকে জয়েন আছেন জানান কে কোথা থেকে জয়েন আছেন। সবাই একটু কমেন্টস করেন লাইভে, সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন। বাড়ির পাশে দুটো লোক মারা গেছে, সকালে ফজরের নামাজ পড়ে কবর খুঁজতে গেলাম, মাটি দিলাম, এখন ভাত। ও আচ্ছা। বাহাবুলি কেমন আছেন, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বাহাবুলি? অনেকদিন পরে লাইভে আসলেন, আমিও লাইভে আসি না, আজকে থেকে শুরু করলাম। তো অবশ্যই আসবেন সকালে 9টা বাজে, সকালে 9টায় লাইভ করি। আর হইছে দুপুর হইছে খাওয়া দাওয়ার পরে। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে, কারেন্ট ছিল না এই জন্য। দুপুরে 2টার পরে লাইভে আসি, দুপুর 2টার পর লাইভে আসি, ঠিক আছে, সবাই জয়েন থাকবেন দুপুর 2টার পর। আর সকাল হয়েছে 9টা, আর কয়টায়? আর সকাল 9টায়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সকালে আসি, সকালে আমি যদি সময় পাই 9টার আগে আসি, ঠিক আছে। যদি ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায় তাহলে একটু পরে, বাট সকালে আগে আসি, ধরেন 8টা থেকে 9টার ভিতরে আসি। হ্যাঁ, তো আপনারা সবাই একটু জয়েন থাকবেন, ঠিক আছে। আর একটু লাইভে সবাই একটু লাভ রিয়েক্ট দেন, আর সবাই একটু জয়েন থাকেন শেষ পর্যন্ত। বাহাবুলি কেমন আছেন? আর হচ্ছে শীত কেমন পড়ছে একটু জানাবেন। আর বাহাবুলি লাইভে শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে, লাইভে শেষ পর্যন্ত থাকবেন। তো দেখি এখন বাজে 3:42, তো 5টা পর্যন্ত আছে, ঠিক আছে, 5টা পর্যন্ত লাইভে আছে, সবাই একটু জয়েন থাকবেন, ঠিক আছে। আর কমেন্টস করেন একটু। বাহাবুলি শীত কেমন পড়ছে একটু জানাবেন, শীতকে অবস্থা কেমন, খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন, একটু জানাবেন সবাই। অনেক শীত, হ্যাঁ। আপনাদের বাসা জানি কোন জায়গায়, মনে নাই ঠিক, মানে বুঝলাম না আপনার কমেন্টসটা। ও আচ্ছা, কলকাতা, ইন্ডিয়া, বুঝতে পারছি, ইন্ডিয়া শীত পড়ছে।
এমডি সোহরান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন একটু। ধন্যবাদ লাইভে জয়েনের জন্য। এমডি সোহরান, আমি সকালে লাইভে আসি আর হচ্ছে যে দুপুরের পর, ঠিক আছে? এখন একটু দেরি হচ্ছে, দুইটার পর লাইভে আসি, আর এই যে সকালবেলা অবশ্যই লাইভে থাকবেন। আর আপনি কেমন আছেন জানাবেন। দুপুরে 3টা বাজে লাইভে আসি, দুপুরে 3টায়, আর হচ্ছে সকালে আসি 8টা থেকে 9টার ভিতরে, সময় পেলে আরো আগে আসি। তো ভাই আপনার কথা আমি বুঝি না, এইসব কথা ক্লিয়ার করে বলেন। তো সবাই একটু জয়েন হয়ে যান, যে যেখান থেকে জয়েন হয়েছেন জানান। এমনি শহরান কি অবস্থা, কমেন্ট তো করতেছেন না, চলে গেছেন। আচ্ছা সবাই একটি লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু করে লাইক দেন, লাইকটা সবাই একটু শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, ঠিক আছে? যারা যারা শেয়ার করছেন, যারা আমি আপনাকে চিনতে পারছি, আপনি বাহা বলে আপনি আগে আমার লাইভে আসতেন, ঠিক আছে? যারা আমাকে সাপোর্ট করতো তাদেরকে আমি চিনবো না কেন, সবাইকে চিনি, ঠিক আছে? হয়তো লাইভে আসি না তেমন, এই জন্য কিন্তু সবাইকে চিনি, বুঝতে পারছেন? আর সবাই কমেন্টস করেন বেশি বেশি, যারা যারা লাইভে আছেন কমেন্টস করেন, লাইভটা শেয়ার করেন, কারা কারা এখনো শেয়ার করেন নাই ভাই, বা জানি না আমি কি, আপনি কি কথা কইতেছেন। আমি ভিডিও পারি ভাই, আমাকে শেখাতে হবে না, আমি সব ভিডিও বানাতে পারি, আমি খাওয়া ভিডিও, আমি সব কিছু বানাতে পারি, আপনাদের দিয়ে কোনো প্রয়োজন নাই। আচ্ছা লাইভ শেয়ার করেন, যারা যারা কোনো শেয়ার করেন না শেয়ার করেন। খাওয়ার ভিডিও আমি পারি, ঠিক আছে, খাওয়ার ভিডিও পারি। আর যারা যারা কোনো লাইভটা শেয়ার করেন না তারা তারা তাড়াতাড়ি শেয়ার করেন, শেয়ার করে বলেন যে আপু আমি শেয়ার করছি। যারা যারা কোনো লাইভ শেয়ার করেন না শেয়ার করেন।
আপনি কি বলেন কি বলেন আমি বুঝি না ভাই, যাই হোক বাদ দেন ওইসব কথা। আপনারা যদি কোনো কারো প্রশ্ন থাকে বলেন, ঠিক আছে? ফেসবুক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে, ঠিক আছে? এর বাহিরে কোনো কথা বলতে চাই না, ওকে? সবাই একটু জয়েন করেন, যে যেখান থেকে জয়েন আছেন জানান কে কোথা থেকে জয়েন আছেন। আর সবাই একটু করে লাইক করে দেন আর লাইভটা একটু শেয়ার করেন, যারা যারা এখনো শেয়ার করেন না সে। নলি খাওয়ার ভিডিও তো দিছি, তাই না? নলি খাওয়ার ভিডিও দিছি, ঠিক আছে? আমি যে না হার্ড কথা বলেন, হার্ডের ভিডিও দিছি, নলি খাইছি না, ওই ভিডিও তো দিছি, দেখে নেবেন, ঠিক আছে? আপনার ওই দিকে বেশি শীত নাকি? হ্যাঁ শীত, শীত না রে ভাই, অনেক শীত, অনেক শীত, প্রচুর শীত। আচ্ছা শহরান কেমন আছেন জানাবেন। আপনার বাসা গিয়ে না সিলেটের ওদিকে না সুনামগঞ্জ? আপনি কি সুনামগঞ্জ বাসা একটু জানাবেন। সুনামগঞ্জের আপনি না একটু জানাবেন তো, আপনার বাসা তো সুনামগঞ্জ। শহরান, শহরান মানে সোরাব মানে সোরাব। ভাই এত আমার দাঁত নাই, নলি নলি কেউ ভাঙতে পারে? এটা ভাঙতে হলে যেন আপনার আত্তর দিয়ে ভাঙতে হবে, ঠিক আছে? আত্তর দিয়ে আপনি খাইতে পারবেন নলি ভাঙ্গা খাইতে পারবেন না, আত্তর দিয়ে ভাঙতে হবে। আপনি কি অসুস্থ নাকি? কেন ঠান্ডা লাগছে? ঠান্ডা ঠান্ডা কেন আপনি কেন মনে হয় গলার কি ভয়েস চেঞ্জ হয়ে গেছে নাকি? ভয়েস কি চেঞ্জ? আজান হচ্ছে তো, যার কারণে আপনারা কমেন্টস করেন, আমি কমেন্টসের রিপ্লাই দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আজান শোনেন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আচ্ছা সবাই একটু কমেন্টস করেন, আজান হচ্ছিল এই জন্য চুপচাপ রয়েছে। কেন আমার গলার সাউন্ড কি চেঞ্জ হয়েছে একটু জানাবেন। আর তিনজন লাইভ আছেন, একটু কমেন্টস করেন বেশি বেশি। আর সবাই শেষ পর্যন্ত থাকবেন। কারা কারা শেষ পর্যন্ত থাকবেন একটু কমেন্টস, একটু হাত তুলুন। কারা কারা আমার লাইভে শেষ পর্যন্ত থাকবেন একটু জানান। কারা কারা লাইভে 5টা পর্যন্ত থাকবেন একটু জানান, একটু জানান, একটু জানান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিনজন নেই, দেখা গেছিল তিনজন। আচ্ছা 5টা পর্যন্ত কারা কারা লাইভে আছেন একটু জানান, একটু জানান। 5টা পর্যন্ত কারা কারা লাইভে আছেন একটু জানান, একটু জানান, ফটাফট একটু জানান।
আমি আছি আর একজন আছে। হ্যাঁ, 5টা পর্যন্ত আমার লাইভে কারা কারা আছেন সবাই একটু জানাবেন, সবাই সবাই। আমি থাকবো। আচ্ছা দেখা যাক, ধন্যবাদ। কমেন্ট করেন বেশি বেশি, বেশি বেশি কমেন্টস করতে হবে ভাই। যারা আমাকে সাপোর্ট করবে তারা বেশি বেশি কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস। আমার যারা পুরনো ইউজার আছেন আশা করি তারা আমাকে অনেক সাপোর্ট করবে, ঠিক আছে? আর তাদের জন্য আমার লাইভটা করা মূলত, ঠিক আছে? এটা কথা বলবো যে বলেন। আচ্ছা সবাই একটু বেশি বেশি কমেন্টস করে, ইউটিউব একদম গাইডলাইন মেনে কমেন্টস করবেন, ঠিক আছে? এমন কোনো কমেন্টস করবেন না যাতে আমাদের পেজে বা চ্যানেলের সমস্যা হয়, ঠিক আছে? সুন্দর সাপোর্টিং কমেন্টস করে। ভাই আমার দাঁতের সমস্যা, আমি এগুলো হাড় খাইতে পারি না, দুঃখিত। আমার দাঁতের জন্য আমি ভিডিও দিই না, আমি অন্য ভিডিওগুলো দিতে আসি, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা যাক, চেষ্টা করবো, ঠিক আছে? যখন পারবো তখন দেবো ইনশাল্লাহ। আমার মনে হয় তোমার আজকে চা খাইতে হইব, গলার ভিতরে সমস্যা হইতেছে। আচ্ছা বাহুবলী ভাই একটু সাপোর্টিং কমেন্টস করেন, সাপোর্টিং কমেন্টস, ঠিক আছে? আর একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করেন। বাহুবলী একটু লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন। দরকার নাই ভাই, সরি, আমার গোলাম হওয়ার দরকার নাই ভাই। আপনার মা বাবার গোলাম হন সেটাই ভালো, ঠিক আছে? মা বাবার প্রতি শ্রদ্ধা জানান ভাই। ইচ্ছা আপনি যদি থাকেন থাকবেন, না হলে নাই, আমি কাউকে জোর করি না, ঠিক আছে? এটা আপনাদের আমার লাইফে কারা থাকবে যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? যার যার ইচ্ছা, আমি জোর করে কাউরে আমার লাইভে রাখি না, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা যাই হোক, সবাই একটু জয়েন করেন। সবাই সবাই অবশ্যই ভালো কমেন্টস করেন, ঠিক আছে? আজে বাজে কমেন্টস করবেন না, তাহলে ব্লক করে দেবো, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। আর সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা এখনো জয়েন হননি তারা একটু জয়েন হয়ে যান। ভাই আপনারা বলে নেই খারাপ কমেন্ট করছেন, ঠিক আছে? বলতে সবাই সাপোর্টিং কমেন্টস করেন, ঠিক আছে? সবাই জয়েন করেন।
আচ্ছা, সবাই লাইভটা শেয়ার করে দেন, যারা যারা কোনো শেয়ার করেন সবাই লাইভটা শেয়ার করেন, লাইভ শেয়ার করুন প্লিজ। সবাই জয়েন করেন। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার বাণী। সুন্দর ফুল সুন্দর ফল, নদীর পানি, তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার। আচ্ছা, যারা যারা লাইভে আছেন একটু কমেন্টস করেন। 5 জন ওয়াচিং এ আছে, একটু কষ্ট করে কমেন্টস করেন। ওয়াচিং এ যদি ঘুমায় থাকেন তাহলে হবে না। আমি কথা বলতেছি, ঠিক আছে? আপনি যদি কমেন্টস যদি উল্টা পাল্টা বলেন তাহলে কি আমি কমেন্টে রিপ্লাই দিতে পারবো বলেন? আপনি আজে বাজে কমেন্টস করেন তাহলে কেমনি রিপ্লাই দেন কন? সবাই জয়েন করে, আমি বলছি সাপোর্টিং কমেন্টস করতে, আপনি যদি আউলান ধরে কমেন্টস করেন তাহলে কি কমেন্টে রিপ্লাই দেবো কেন বলেন? আপনি বলেন। ভাই লং ভিডিও করা সম্ভব না এখন, ঠিক আছে? এখন আমার সময় নেই, আমি অনেক ব্যস্ত। লং ভিডিও করার সময় এখন নাই, আমি অনেক ব্যস্ত। ওকে, যখন টাইম পাবো তখন একটা ভিডিও বানাবো, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ড?
সবাই জয়েন করেন, যে যেখান থেকে জয়েন আছেন জানান কে কোথা থেকে জয়েন আছেন। যারা জয়েন আছেন একটা করে কমেন্ট করেন, উপরে বসে থাকলে হবে না, কমেন্ট করেন। এখনই লাইভে করে দেন ভাই। আরে ভাই, আমি কি হারলে বসে আছি? পাগলের মতো কথা বলে, পাগলের মতো কথা বলেন কেন? সো সরি, ঠিক আছে? আমার লাইভে যাদের ভালো লাগবে তারা থাকবে, যাদের ভালো না লাগবে স্কিপ করে চলে যান, ঠিক আছে? ওকে, বাট কোনো ব্যাড কমেন্ট করা যাবে না, ঠিক আছে? আমার লাইভে কোনো ব্যাড কমেন্ট করা যাবে না। যাদের মন চাবে লাইভে থাকেন, না হয় চলে যান। সবাই জয়েন করেন, যাই যেখান থেকে জয়েন আছেন জানান কে কোথা থেকে জয়েন আছেন। সবাই একটু জয়েন হয়ে কমেন্টস করেন, যে যেখান থেকে জয়েন আছেন জানান কে কোথা থেকে জয়েন আছেন। ওকে, সবাই কমেন্টস করেন। সবাই ওয়াচিং এ যারা যারা আছেন একটু কমেন্টস করুন, ওয়াচিং এ যারা। এত গলা গলা ব্যথা করতেছে অনেক। ঠিক আছে, সবাই একটু জয়েন করেন, বেশি বেশি জয়েন করেন, কমেন্টস করেন। যে যেখান থেকে জয়েন আছেন একটু জানাবেন কে কোথা থেকে জয়েন আছেন। যারা যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, যারা যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আর লাইভটা একটু শেয়ার করে দেন।
সবাই একটু লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন। কে কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন। আমি সকালে একবার লাইভে আসি, বিকালে একবার লাইভে আসি। যারা আমার লাইভ দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকালে একটা চেক করবেন যে আমি লাইভে আছে কিনা, তখন লাইভ দেখতে পাবেন। ওকে, যারা যারা লাইভে আছেন কমেন্টস করে জানান। সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে জয়েন আছেন, যে যেখান থেকে জয়েন আছেন জানাবেন কে কোথা থেকে জয়েন আছেন। ওয়াচিংয়ে চারজন আছেন, একটু কমেন্টস করবেন। উপরে যদি বসে থাকেন তাহলে হইব না, কমেন্টস করতে হইব, ঠিক আছে? সবাই একটু জয়েন হয়ে যান, যে যেখান থেকে জয়েন হয়েছেন জানাবেন কে কোথা থেকে জয়েন হয়েছে, কমেন্টস করেন। সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন, আমি আপনাদের সব কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? তিনজন ওয়াচিং আছেন, একটু জানাবেন কারা কারা আছেন। ওয়াচিংয়ে যদি এমনি বসে থাকেন তাহলে তো চলবো না, ঠিক আছে? দেখতে হবে কারা কারা লাইভে আছে। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি লাইভটা যেহেতু কেউ নাই তো শেষ করে দিতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।